কিন্তু গত 15 বছর আসলে যে ফ্যাসিবাদী পরিস্থিতি এই রাষ্ট্রে তৈরি হয়েছে, ক্যাম্পাসগুলিতে তৈরি হয়েছে, কেউই তার স্বাধীনভাবে আসলে মত প্রকাশ এবং স্বাধীন যে রাজনৈতিক চর্চা সেটা করতে পারেনি। আপনি যদি ছাত্র শিবিরের প্রতি যে জুলুম করেছে গত 15 বছর, একটু চিত্রটাকে সামনে রাখেন যে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ওনাকে 56 দিন রিমান্ডে রাখা হয়েছে। নির্মমতার কি পর্যায়ে গেলে এটা সম্ভব? একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির সাথে এই নির্মমতা করা হয়েছে, আমাদের অনেক সাবেক কেন্দ্রীয় সভাপতির সাথে এই নির্মমতা করা হয়েছে এবং শিবির কোথাও পরিচয় দিবে এই ন্যূনতম পরিবেশটুকু রাখা হয়নি। আমরা কথা বলা, রাজনীতি করা তো পরের কথা, কর্মসূচি পালন করা পরের কথা। তো এক্ষেত্রে আবরার ফাহাদের বিষয়টি জানেন, তিনি আসলে ছাত্র শিবির করেছেন এরকম কোনো স্ট্যাটাস দেন নাই, জাস্ট হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, এই ইস্যুটাকে রেখে তিনি ছাত্র শিবির করেন, সেটার সাথে মিলিয়ে তাকে মারা হয়েছে। তারপর বিশ্বজিতের ঘটনা জানেন, সম্ভবত হরতাল চলছিল সেই সময়টাতে এবং হরতাল চলাকালীন বিশ্ববিদ্যালয়ের পাশে একটা পিকেটিং হয়েছে। তো সেই পিকেটিংয়ের পিছনে হয়তো বা কোনো কারণে তিনি ছিলেন, সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তাকে শিবির সন্দেহ করে শিবির বলে মারা হয়েছে। তো এগুলো খুবই নির্মমতার বিষয় ছিল। আরও বিষয় ছিল হচ্ছে আমাদের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সারা দেশের সকল অফিসগুলো কোনোভাবে খুলতে দেওয়া হয়নি এবং অফিস যারা ভাড়া দিয়েছে সে বাড়ির মালিকদেরকে পর্যন্ত অ্যারেস্ট করার অসংখ্য নজির রয়েছে। তো কেমন একটা বিভীষিকাময় পরিবেশ। ইভেন ফেসবুকে কেউ যদি দেশের পক্ষে কথা বলেছে, দেশপ্রেমের কথা বলেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেও শিবির ট্যাগিং করে হচ্ছে নির্যাতন করা হয়েছে। তাহলে কি নির্মম একটি চরম মানে আমরা পরিস্থিতি বিগত সময়ের মধ্যে ছিলাম। তো এই সময়টাতে আমাদের কার্যক্রম বন্ধ থাকেনি, আমরা সকল সময় আমাদের নিয়মতান্ত্রিক যে কার্যক্রম রয়েছে সেগুলো অব্যাহত ছিল এবং আমরা আমাদের সব কর্মসূচিগুলোই বলা চলে বা যে কোনো বিষয়ে প্রেস রিলিজ আমরা পাঠিয়েছি। কিন্তু দুঃখজনক হচ্ছে অনেক মিডিয়া সেটা প্রচার করেনি। তো এক্ষেত্রে মিডিয়ার বক্তব্য ছিল যে মিডিয়া এই প্রচার করলে তাদেরকেও শিবির ট্যাগিং দেওয়া হচ্ছে। তো এই জায়গা থেকে আসলে এই সময়টা 5 তারিখের পরে কেটেছে এবং আমরা এখন একটি নিয়মতান্ত্রিক এবং স্বাধীন মত প্রকাশের একটি সময় অতিবাহিত করছি এবং এটি মোক্ষম সময় যে যার মতের করে তার আদর্শকে, তার মতকে প্রকাশ করা। শিবিরও সেভাবে সময় এবং বাস্তবতার আলোকে তার কৌশল এবং সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমাদের আসলে আদর্শিক জায়গা থেকে কোনো পরিবর্তন নেই, তবে সময় বাস্তবতা মানুষকে কৌশল পরিবর্তনের অনেকগুলো বিষয় শেখায়, যেটা আমরা 5 তারিখের আগে পরে থেকে অনুধাবন করেছি যে সমাজের আসলে ছাত্ররা কী চায়। যেহেতু আমরা একটি ছাত্র সংগঠন, তো ছাত্র সমাজের পালস বোঝা, তাদের সাইকোলজি বোঝাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তা আমরা সেটা বুঝতে পেরেছি এবং আগের মতো করে রাজনীতির যে একটা ধারা ছিল, সেখানে গুণগত পরিবর্তন, শুধুমাত্র পরিবর্তন না, বরং সময়ের বাস্তবতার আলোকে সেখানে গুণগত পরিবর্তনটাই ছাত্র সমাজ চাচ্ছে। এক্ষেত্রে দলীয় পরিচয়ে কাউকে হলে সিট বরাদ্দ দেওয়া, নিঃসন্দেহে এটি একটা সময় হয়েছে, কিন্তু এখন সেটা ছাত্ররা চায় না। সেখানে হলের যে রুলস রেগুলেশন রয়েছে সে আলোকে, মেধার ভিত্তিতে এবং অন্যান্য কন্ডিশনের আলোকেই হচ্ছে একজন ছাত্র হলে সিট বরাদ্দ পাবে। কোনো সিনিয়র জুনিয়র হিসেবে রাজনৈতিক কাজে ব্যবহার করা, এটা ছাত্র সমাজ চায় না। ছাত্র শিবিরও আসলে সেটা চাওয়ার প্রশ্নই আসে না। এরপরে আমরা যেটা চাই যে ক্যাম্পাসে, হ্যাঁ, যে যার আদর্শ অবশ্যই তিনি লালন করতেই পারেন, তাকে সে স্বাধীনতা আপনাকে দিতে হবে, পাশাপাশি তিনি তার মত প্রকাশের স্বাধীনতা আপনাকে দিতে হবে। তো সে জায়গায় আমরা মনে করছি যে গুণগত পরিবর্তনগুলো আমরা সেখানে ছাত্র সমাজের চাওয়ার সাথে আমাদের চাওয়াগুলোকে মিলিয়ে আমরা আগামী দিনে আমাদের কার্যক্রম পরিচালনা করব। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা একটা প্রেক্ষাপটে তৈরি হয়েছে, অর্থাৎ এটা ছিল একটা সময় কোটা সংস্কার আন্দোলন। আমি এই কোটা সংস্কার আন্দোলনটার একবারে পিছনের দিকে যদি যাই, এটি কিন্তু 18 সালে শুরু হয় না, এবং তার আগেও অনেকবার এটা নিয়ে অনেক কথা হয়েছে, বিবৃতি হয়েছে, সভা সেমিনার হয়েছে, কিন্তু 18 সালে এসে এটা একটা বড় জায়গায় পৌঁছে গিয়েছে। এবং 18 সালে এটা নিয়ে আন্দোলনের পর একটা সিদ্ধান্ত হয়েছে, ছাত্র অধিকারের ব্যানারে সেটা হয়েছিল। এবং তখনও আমরা দেখেছি যে সেই ছাত্র অধিকারের ব্যানারেই সকল দল মতের ঊর্ধ্বে এসে সবাই তার অধিকারের কথা বলেছিল, এবং সেই প্রেক্ষাপটে সেটা সরকার মেনেও নিয়েছে এবং সেটার কার্যকারিতা হয়েছিল। কিন্তু হঠাৎ করে এসে 2024 সালে সরকার আদালতের মাধ্যমে সেই জিনিসটাকে আবার তার আগের জায়গায় নিল। তো এই বিষয়টা নিয়ে যখন কোটা ব্যবস্থা আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য চিন্তা করা হলো, তখন বৈষম্য প্ল্যাটফর্মটা এসে দাঁড়ালো এবং ছাত্র শক্তি সহ সেখানে ছাত্র শিবির, ছাত্র দল অনেকের মাধ্যমে অর্গানাইজড ওয়েতে কিন্তু কোটা আন্দোলনটা চলছিল। তো চলতে চলতে একটা পর্যায়ে যখন সরকার বা তার সরকার দলীয় যারা ছিল ছাত্রলীগ, তারা হামলা করলো, সাধারণ ছাত্রদেরকে রক্তাক্ত করলো। এরপরের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে সারা দেশে পুলিশি হামলা সহ আইনশৃঙ্খলা বাহিনীর হামলা, ছাত্রলীগের হামলা, অনেক ভাইয়েরা শহীদ হলেন। তো এই প্রেক্ষাপটটা তখন আসলে আর কোটা এবং নির্দিষ্ট কোনো বিষয়ের মধ্যে থেমে থাকেনি। তখন এই বিচার চাওয়ার বা হত্যার বিচার, যে হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচারের দিকে আস্তে আস্তে ধাবিত হয়েছে। এরপরে একটা পর্যায়ে আমরা দেখেছি আসলে মানে শহীদের সংখ্যাটা আর 2 জন, 5 জন, 10 জনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেটা শত শত পার হয়ে এবং সর্বশেষ আমরা যেটা তথ্য পেয়েছি যে নাম এবং নামবিহীনভাবে প্রায় হচ্ছে অজ্ঞাত হিসেবে প্রায় 1400 প্লাস সম্ভবত শুধু শাহাদাতের ঘটনা ঘটেছে। তো এত বড় একটি ঘটনার পর আসলে এটা শুধুমাত্র কোনো ক্যাম্পাসে বা কোনো নির্দিষ্ট দলের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই। এই আন্দোলনটা সারা দেশে সকল পেশাজীবী, শ্রমিক, ইভেন দেশের বাহিরেও আপনি দেখেছেন যে যারা প্রবাসী রয়েছে তারাও তাদের জায়গা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং যারা রেমিটেন্স যোদ্ধা ছিল আমাদের, তারাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছে। তো এই জায়গাতে ছাত্র শিবির তো ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, এটাই তো স্বাভাবিক। আপনি নিঃসন্দেহে আমার সাথে একমত হবেন এই বিষয়টা। তো ছাত্র শিবির সে দায় থেকে, সে দায়বদ্ধতা থেকে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে এবং এই দফা তৈরির ক্ষেত্রে ছাত্র শিবির সহযোগিতা করেছে, কিন্তু আমি এখানে বলবো না যে ছাত্র শিবির এককভাবে সব কিছু করেছে। এবং আমরা বারবার 5 তারিখের পর থেকে আমি এখন পর্যন্ত আমাদের সাংগঠনিক ফোরাম অথবা পাবলিক প্লেস যেখানেই যাচ্ছে আমি বারবার বলছি যে এই আন্দোলনটা আসলে সবার আন্দোলন, এটা ছাত্র শিবির এককভাবে কোনো ক্রেডিট দাবি করেনি, ভবিষ্যতে করবেও না। পাশাপাশি এখানে আমরা সকল দল মত যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা জালিমের বিরুদ্ধে মাজলুম হিসেবে এখানে অবস্থান নিয়েছে, এই আন্দোলনটা আসলে সবাই ক্রেডিট। তবে হ্যাঁ, যে কোনো এক ইস্যুতে আসলে সবারই তো এক একটা সাইড থাকে। যেমন আপনি যদি বলেন যে এই আন্দোলন সবচেয়ে বেশি ক্রেডিট আপনি কাকে দিবেন, নিঃসন্দেহে আমি শহীদদেরকে দিব, শহীদ পরিবারদেরকে দিব, কারণ তারা তো তাদের জীবন দিয়ে চলেই গেছেন। এরপরে যদি বলেন কাকে দিবেন, তাহলে আমি বলবো যে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এখন চোখ হারিয়েছেন, অনেক ভাই আছেন চোখ হারাইছেন, আমি তাদেরকে ক্রেডিট দিব। এরপরে যারা রক্ত ঝরিয়েছেন, মাঠে ময়দানে ছিলেন, তাদেরকেও ক্রেডিট দিব। যারা চিন্তা করেছেন একটা কর্মসূচির পর আরেকটা কর্মসূচিতে কিভাবে যাবেন, কিভাবে অর্গানাইজড করতে হবে সারা দেশটাকে, সে বিষয়টি নিয়ে কাজ করেন, আমি সবাইকে এখানে ক্রেডিট দেবো। তবে ছাত্র শিবির তার জায়গা থেকে যতটুকু ভূমিকা রাখার আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, সকলের সাথে একসাথে হয়ে চেষ্টা করেছি। আন্দোলন চলাকালীনও আমাদের নেতাকর্মীদেরকে এই মেসেজ দিয়েছি যে ভাই, আমরা এখানে দলীয় কোনো পরিচয়, দলীয় কোনো ব্যানার নিয়ে অংশগ্রহণ করব না। আমরা এখানে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে সকলে মাজলুম হয়ে সকলে একাকার হয়ে আন্দোলন করবে। এটা আমাদের স্পিরিট ছিল এবং আলহামদুলিল্লাহ আমাদের নেতাকর্মীরা আমাদের এই মেসেজগুলোকে সর্বোচ্চ পরিমাণে ধারণ করেছেন এবং সবার সাথে এক হয়ে কাজ করেছেন। আর সরকার যেটা ওই সময় বারবার বলেছেন যে শিবিরের সম্পৃক্ততা, এবং আমাদেরকে তো লাস্টে এসে নিষিদ্ধ করেছেন, আপনি জানেন যে, তো সেখানেও তারা সেখানে এই বিষয়গুলো উল্লেখ করেছেন যে শিবিরের সম্পৃক্ততার কারণে এই আন্দোলন হয়েছে। তো এরপর আমরা আমাদের জায়গা থেকে এটা দাবি করি না যে আমরাই একক আন্দোলন, বাট সবার সাথে মিলে আমাদের নেতাকর্মীরা সে আলোকে আন্দোলনটা অংশগ্রহণ করেছে।